জুমার নামাজ না পড়লে কি গুনাহগার হবে? এক ভাই প্রশ্ন করেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, প্রশ্নটি ছিল, জুমার নামাজ যদি না পড়ে তাহলে গুনাহগার হবে কি? এর উত্তর হচ্ছে, জুমার নামাজ আমাদের উপরে আদায় করা ফরজ। অতএব সহজেই এর উত্তর হচ্ছে, যদি কেউ জুমার নামাজ তরক করে তাহলে সে ফরজ তরককারীর যেই গুনাহ, তিনি সেই সমপরিমাণ গুনার অধিকারী হবেন। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরপর তিনটি জুমা ত্যাগ করলো, হোক সেটা ইচ্ছাকৃত হোক সেটা অনিচ্ছাকৃত, যদি কেউ তিনটি জুমা না পড়ে, তিনটি জুমা ত্যাগ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার কলবের ভিতরে একটি মোহর মেরে দেয়। আর এই মোহরটা যার কলবের ভিতরে মারা হয়, তিনি সাথে সাথে মুনাফিক হয়ে যায়। তিনি আল্লাহর দেওয়া ইবাদতে শামিল হতে পারে না, তিনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। এই জন্য আমাদেরকে এই জুমার নামাজের প্রতি যত্নবান হতে হবে, যাতে করে এই জুমার নামাজ ছুটে না যায়। যেহেতু জুমার নামাজ যদি আমরা এক এক করে তিনটি জুমা ত্যাগ করি, তাহলে আমরা মুনাফিক বলে ক্ষান্ত হয়ে যাব। এই জন্য এই জুমার নামাজ আদায় করা আমার আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, অতএব এটি আমাদের পালন করতে হবে। সকলকে ধন্যবাদ।